আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওটিতে বলা আছে কিভাবে আপনারা আমাদের বট ব্যবহার করে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং OTP number নিয়ে একটা প্রপার নিয়মে একটা হোয়াটসঅ্যাপ ক্রিয়েট করতে পারবেন বা একটা WhatsApp account রেডি করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে সকল প্রসেসগুলো দেওয়া আছে, তো আমি বেশি কথা বাড়াবো না। তো অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। প্রথমে আমি যে কাজগুলো করতেছি, প্রথমে হচ্ছে আমি নাম্বার নিচ্ছি এবং নাম্বারে কোড পাঠাচ্ছি, তো দেখতে থাকেন। মূলত আমরা 5টি নাম্বারে আজকে হোয়াটসঅ্যাপ রেডি করে দেখাবো। তো সেজন্য আজকে আমরা করতে যাচ্ছি 5টা নাম্বার নিব, 5টা নাম্বার নিয়ে এবং 5টা নাম্বারের OTPগুলো বের করব। বের করে আমাদের ফোনে হোয়াটসঅ্যাপ যে ক্লোন অ্যাপ আছে সেই ক্লোন অ্যাপে একটা হোয়াটসঅ্যাপ পার্টিশন করে রাখবো। পরবর্তীতে একবারে ওই কোডগুলো আমরা বসাই দিলে আমাদের হোয়াটসঅ্যাপ রেডি হয়ে যাবে। আর চ্যানেলে কিছু ত্রুটি হওয়ার কারণে ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক দিতে পারতেছি না, এর জন্য আমাদের যে টেলিগ্রামে ইউজার নামটা আছে, এটা জাস্ট ইউজার নামটা আপনারা দেখে আপনার টেলিগ্রামে যেয়ে ওটা পেস্ট করলেই আপনারা কিন্তু আমাদের সরাসরি CHANNEL পেয়ে যাবেন। তো ডিসপ্লেতে ইউজার নাম দেওয়া আছে, এটা খেয়াল করবেন।